নমস্কার সবাইকে, তোমাদের সকলকে রান্নার রাঁধুনিতে স্বাগত জানাই। আমি মৌপিয়া আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। সামনেই রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি অন্যতম ভোগ হলো আমালু, যেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আমালু তৈরি করতে আমি এখানে একটি পাত্রে দেড় কাপ মতন ময়দা নিয়েছি। ময়দায় পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেড় কাপ ময়দায় ছ থেকে সাতটা আমালু আমার তৈরি হয়েছে। এবার তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু ময়দাটা নিতে পারো। দিয়ে দেবো এক চামচ জোয়ান। জোয়ানটাকে একটু আঙ্গুল দিয়ে ক্রাশ করে দেবে, তাহলে জোয়ানের গন্ধটা খুব ভালোভাবে উঠবে। আর দিয়ে দেবো তিন চামচ মতন চিনি। আমি এখানে দেড় কাপ ময়দায় তিন চামচ চিনি দিয়েছি। তোমরা যে পরিমাণ ময়দা নেবে মিষ্টিটা কিন্তু সেই অনুযায়ী দেবে। তারপরে জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করতে হবে। আমালু কথার অর্থ হলো মিষ্টি লুচি, তাই মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে। তোমরা চিনির জায়গায় কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু ঢেকে রেখে দেব, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু ব্যাটারটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো চিনিটাও ভালোভাবে গলে গেছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব ঘি। আমি এখানে লো ফ্লেমে আগে থেকে ঘিটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। অনেকেই বলতে পারো কেন সাদা তেলে কি ভাজা যায় না, বা সাদা তেল ঘি মিশিয়ে, একদমই নয়। জগন্নাথ দেবের ভোগে সাদা তেল, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার কোনো রকম ব্যবহার হয় না। ঘিতেই সম্পূর্ণটা করতে হয়, মানে জগন্নাথ দেবের ছাপ্পান্ন রকম ভোগ কিন্তু ঘিতেই করতে হয়। এখানে লো টু মিডিয়াম হিটেই তোমাদের পুরো আমালুগুলোকে ভেজে নিতে হবে। এক চামচ ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবে। খুব বেশি হিট দিয়ে ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে। এবার আসি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ কি কি। অনেকেরই প্রশ্ন আছে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ কোনগুলো, না জানলে কি করে করব। আমার চ্যানেলে কিছু কিছু ভোগের রেসিপি দেওয়া আছে এখনো পর্যন্ত, তোমরা চেক করে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। আর কিছু কিছু রেসিপি আমি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি আগের বছর করেছিলাম, আমার জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ করে দিয়েছিলাম, সেই রেসিপিগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে দেবো। পুরীতে যে যে ছাপ্পান্ন ভোগগুলো দেওয়া হয় আমি সেই নামগুলো ধরেই কিন্তু গত বছর ছাপ্পান্ন ভোগ করেছিলাম। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু এই দিনকে করা ভিডিও। আগে যেগুলো করেছি সেগুলোর কোনো রকম ভিডিও আমার করা হয়নি।
জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে যেমন আছে ঘি অন্ন, কণিকা, বেসর, ডালমা, মিঠা ডালি, নাদিয়া, মগজ লাড্ডু, চূড়া কদম্ব, কাঞ্জিপানি, দই পাকাল, এরকম অনেক নাম আছে। তোমাদের সাথে ধীরে ধীরে প্রত্যেকটা নাম শেয়ার করব। তার মধ্যে কাঞ্জিপানি, চূড়া কদম্ব, মিঠা ডালি আর এই আমালু, ঝালের নাড়ু, তোমরা এই রেসিপিগুলো আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো এদিকে প্রত্যেকটা আমালু আমার ভাজা হয়ে গেছে, এবার প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, আর জগন্নাথ দেবের ছাপ্পান্ন রকম ভোগ কিন্তু খুব সহজেই হয়ে যায়, খুব বেশি যে সময় লাগে তা কিন্তু নয়। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো। আমি অনেক নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে আমি প্রত্যেকটা আমালু প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটা তুলসী পাতা দিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করব। খুবই সহজ একটা রেসিপি, খুব বেশি সময়ও লাগে না। তোমরা কিন্তু রথযাত্রার দিন জগন্নাথ দেবকে এই ভোগের রেসিপিটা করে নিবেদন করতেই পারো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। এই হচ্ছে আমার জগন্নাথ দেবকে নিবেদন করা আমালু অর্থাৎ মিষ্টি লুচি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবারও একটি রেসিপি নিয়ে, আবারও একটি নতুন ভিডিওতে।